যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট।
안녕하세요 여러분, Masud's Korean language ক্লাসে আপনাদের অভিনন্দন। তো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা চ্যাপ্টার 6 এর সংলাপ 2 নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা ছোট ছোট করে ক্লাস নেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা যাতে কোরিয়ান ভাষা লিখতে, পড়তে এবং বলতে পারেন। আর আমি বিলিভ করি যে কোরিয়ান ভাষা যদি লিখতে, পড়তে এবং বলতে পারে কেউ, তাহলে ইনশাল্লাহ শুধু ইউবিডি পরীক্ষা না, যে কোনো পরীক্ষায়, টপিক পরীক্ষায়ও কোরিয়ান ভাষায় খুব ইজিলি আপনারা পাশ করতে পারবেন। তো আশা করি আপনারা পাশেই সাথেই থাকবেন। তো চলুন আজকে আমরা চ্যাপ্টার 6 এর সংলাপ 2টা নিয়ে আলোচনা করি। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা চ্যাপ্টার 6 এর সংলাপ 2 দেখতে পাচ্ছেন। তো এই সংলাপটিতেও যে ভোকাবুলারি এবং গ্রামারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো প্রথমে আমরা দেখে নেব, তারপরে আমরা সংলাপটি আলোচনা করব। তো আলোচনার সুবিধার্থে ডান দিকে আমরা এখানে ব্যবহৃত প্রয়োজনীয় শব্দ এবং অর্থগুলো নিয়ে নিয়েছি। তো চলুন আমরা শব্দ অর্থসহ দেখে নিই। তো ধেওয়া ই, ধেওয়া ই, ধেওয়া ই, সংলাপ 2, সংলাপ 2, সংলাপ 2। থুয়ান, থুয়ান অর্থ কি? তুয়ান, আমরা জানি এটা একটা ব্যক্তির নাম। ঝুনগু, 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 ঝুনগু কি? একজন ব্যক্তির নাম, একজন ব্যক্তির নাম। ঝ, ঝ অর্থ আমি। অনু, কোন। নারা, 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 দেশ, দেশ, দেশ। ইমনিকা, noun particle, noun particle. তো চ্যাপ্টার 6-এর দেওয়া ইলে অর্থাৎ সংলাপ 1-এ আমরা ইমনিদা পড়েছিলাম। ইমনিদা হচ্ছে অ্যান্সার ফর্ম, ইমনিদা হচ্ছে অ্যান্সার ফর্ম। আর কোশ্চেন ফর্মে ইমনিদার জায়গায় আমাদেরকে ইমনিকা বসাতে হবে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্যের সমাপ্তিতে নাউনের সাথে আমাদেরকে ইমনিকা সংযুক্ত করতে হবে। এই সংলাপটি পড়ার আগে আমরা ইমনিকা গ্রামারটি সম্পর্কে জেনে নেব। সারাম, সারাম অর্থ মানুষ বা লোক, এটা আমরা পূর্বে পড়েছিলাম। হাকসেং, হাকসেং, হাকসেং ছাত্র বা ছাত্রী, ছাত্র বা ছাত্রী। আনিও, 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 আনিও অর্থ না, না, না।
아니요, 아니요, 아니요.
হোয়েসাওয়ান, হোয়েসাওয়ান,
회사원, 회사원,
হো ই না, হয়ে, হয়ে, হোয়েসাওয়ান কোম্পানির কর্মী, কোম্পানির কর্মী।
회사원.
তাহলে আর একবার আমি পড়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন। দেওয়া ই সংলাপ টু, সংলাপ টু।
대화이,
থুয়ান, তুয়ান, ঝুনগু, ঝুনগু, ঝ,
তুয়ান, তুয়ান, জুঙ্গু, হাত, অনু, কোন, নারা,
অনু, কোন, নারা, দেশ, ইমনিকা, নাউন পার্টিকেল, সারাম, মানুষ, হাকসেং, ছাত্রছাত্রী, আনিও, না, হোয়েসাওয়ান, কোম্পানির কর্মী।
ইমনিকা, সারা, মানুষ, হাকসে, ছাত্রছাত্রী, আনিও, না, বৈশাবন।
তো চলুন এখন আমরা এই সংলাপটিতে কোন কোন গ্রামারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো একটু আমরা দেখে নেব। তো ডিয়ার স্টুডেন্টস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নুন, নুন পার্টিকেলটা সম্পর্কে আমরা জানি, এটা সাবজেক্ট পার্টিকেল। তারপরে কি রয়েছে? ইমনিদা। আমরা জানি ইমনিদা কি? নাউন পার্টিকেল, বাক্যের সমাপ্তিতে নাউনের সঙ্গে সংযুক্ত করতে হয়। তারপরে দ্বিতীয় বাক্যে আমরা দেখতেছি যে ইমনিকা। ইমনিকা কি? ইমনিকাও নাউন পার্টিকেল, প্রশ্নবোধক বাক্যের সমাপ্তিতে নাউনের সাথে সংযুক্ত করতে হয়। এই পার্টিকেলটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভেতুনাম, এখানে কোনো পার্টিকেল নেই। এখানে আবার দেখতে পাচ্ছেন যে ইমনিদা রয়েছে, আমরা জানি নাউন পার্টিকেল ইমনিকা, এটা আমরা আলোচনা করব আজকে। এখানে কি রয়েছে? ইমনিদা। আমরা জানি ইমনিদা হচ্ছে নাউন পার্টিকেল। তাহলে এই সংলাপটিতে একটি গ্রামার আমাদের অজানা রয়েছে, তা হচ্ছে ইমনিকা। আমরা প্রথমে এই ইমনিকা গ্রামাটিক্যালটি জেনে নিয়ে তারপরে আমরা এই সংলাপটি আলোচনা করব। তো ডিয়ার স্টুডেন্টস, স্ক্রিনে আপনারা ইমনিকা কোরিয়ান গ্রামাটিক্যালটি দেখতে পাচ্ছেন। তো চলুন কখন আমরা ইমনিকা গ্রামাটিক্যালটি ব্যবহার করব সে সম্পর্কে জেনে নেই। ইমনিদায়ের কোশ্চেন ফর্ম হচ্ছে ইমনিকা, ইমনিদায়ের কোশ্চেন ফর্ম হচ্ছে ইমনিকা, অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে ইমনিদার স্থলে ইমনিকা বসাতে হয়। তো ইমনিদা আমরা কি পড়েছিলাম যে বাক্যের সমাপ্তিতে যখন নাউন বসে তখন ওই নাউনের সাথে ইমনিদা সংযুক্ত করতে হবে। তো প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে যদি বাক্যের সমাপ্তিতে নাউন থাকে তাহলে ওই নাউনের সাথে ইমনিদার স্থলে আমাদেরকে ইমনিকা বসাতে হবে। চলুন কিছু উদাহরণের সাহায্যে আমরা বিষয়টি দেখে নেই। যেমন
স্ক্রিনের বাইরে গেলে দেখা যাবে।
তো ডিয়ার ভিউয়ার্স, এখানে একটা আপনার কনভারসেশন দেখতে পাচ্ছেন। তো প্রথমের বাক্যটিতে আমরা কি প্রশ্নবোধক চিহ্ন শেষে দেখতে পাচ্ছি, তার মানে প্রথম বাক্যটি হচ্ছে একটি প্রশ্নবোধক বাক্য, আর দ্বিতীয় বাক্যটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো যেহেতু আমরা ইমনিকা নিয়ে আলোচনা করতেছি, তো ইমনিকার বাক্যটা আমাদের পরে নেওয়া উচিত ছিল, কিন্তু পরে নিলে তো আমরা বুঝতে পারতাম না, পারতাম? এজন্য আমরা আগে ইমনিকার বাক্যটাই নিয়েছি। নর্মালি আমরা কি প্রশ্নের পরে উত্তর, এটাতে আমরা অভ্যস্ত। আমরা উত্তরের বাক্য লিখে প্রশ্ন বোঝাইলে বুঝতে পারবেন না। তো লেখাটা আমরা সিকোয়েন্স মেনটেন করে লিখেছি, কিন্তু আমরা বোঝাবো উল্টাভাবে, বোঝাবো উল্টাভাবে। উল্টা বলতে আমরা পরের নিচের বাক্যটা প্রথমে বোঝাবো। নিচের বাক্যে কি লেখা আছে? নে সাগোয়া ইম্মিদা, নে সাগোয়া ইম্মিদা। তাহলে এখানে আমরা ইমনিদা কেন যুক্ত করেছি? কারণ বাক্যের সমাপ্তিতে নাউন রয়েছে, এই জন্য আমরা নাউনের সঙ্গে ইমনিদা সংযুক্ত করেছি। তো ইমনিকার সঙ্গে আমরা কি বলেছি? ইমনিদার কোশ্চেন ফর্ম হচ্ছে ইমনিকা, ইমনিদার কোশ্চেন ফর্ম হচ্ছে ইমনিকা। অর্থাৎ বাক্যের সমাপ্তিতে যদি নাউন আসে, তাহলে প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে ওই নাউনটির সঙ্গে আমরা ইমনিকা সংযুক্ত করব। এখানে আর একটা কথা বলা প্রয়োজন, প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে অনেক সময় কি নাউনের পরিবর্তিত শব্দটি অর্থাৎ প্রোনাউনও আসতে পারে। তো কোরিয়ান ভাষায় নাউন এবং প্রোনাউন দুইটা মিলেই নাউন হিসাবে বিবেচনা করতে হবে। সেক্ষেত্রে আমরা গ্রামারটা খুব ইজিলি বুঝতে পারবো। তো চলুন আমরা দেখে নেই। উপরের বাক্যটা সমাপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন কি ইমনিকা রয়েছে। আমরা সংজ্ঞা অনুসারে কি জানি? প্রশ্নবোধক বাক্যের সমাপ্তিতে নাউনের সাথে ইমনিকা সংযুক্ত করে দিতে হয়। তাহলে এই বাক্যের সমাপ্তিতে কোন শব্দটি রয়েছে? সাগোয়া রয়েছে। সাগোয়া রয়েছে, যেহেতু সাগোয়া মানে আপেল, অর্থ থেকে বুঝতেছি আমরা যে এটা একটা নাউন, এজন্য আমরা কি এর সাথে কি ইমনিদা অথবা ইমনিকা যুক্ত করব। তো এই বাক্যের সমাপ্তিতে যেহেতু আমাদের ইন্টারোগেটিভ সাইন রয়েছে, আর আমরা জানি প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে ইমনিদার স্থলে ইমনিকা বসাইতে হয়, এজন্য এই নাউনটির সঙ্গে আমরা ইমনিদা না বসিয়ে ইমনিকা বসিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আলোচনার সুবিধার্থে আমরা কিছু উদাহরণ এখানে নিয়ে রেখেছি, চলুন সেই উদাহরণগুলো আমরা একটু দেখে নেই। তো এখানে প্রথম যে উদাহরণটা দেওয়া রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি ইগসুন খাবাং ইমনিকা, ইগসুন খাবাং ইমনিকা।
না বলতেছে নে খাবাং ইমনিদা, হ্যাঁ খাবাং। তো এই কনভারসেশনটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাক্যের সমাপ্তিতে নাউন রয়েছে। আমরা জানি বাক্যের সমাপ্তিতে নাউন থাকলে তার সাথে ইমনিদা সংযুক্ত করে দিতে হয়, তাই আমরা এখানে ইমনিদা সংযুক্ত করে দিয়েছি। এবং আমরা জানি সংজ্ঞা অনুসারে আমরা জানি প্রশ্নবোধক বাক্যের সমাপ্তিতে ইমনিদার স্থলে ইমনিকা বসাতে হয়। উপরের বাক্যটির সমাপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন্টারোগেটিভ সাইন রয়েছে, তাই এটি একটি প্রশ্নবোধক বাক্য। এই প্রশ্নবোধক বাক্যর সমাপ্তি সূচক শব্দ রয়েছে খাবাং। কি রয়েছে? খাবাং। তো আমরা জানি বাক্যের সমাপ্তিতে নাউন থাকলে তার সাথে ইমনিদা যুক্ত করতে হয়, কিন্তু যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে তাহলে আমরা ইমনিদার জায়গায় কি বসাবো? ইমনিকা বসিয়ে দেবো। এজন্য এখানে কি ইমনিকা বসিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমরা পরের উদাহরণটা দেখে নেই। এখানে খা বলতেছে বাংলাদেশি সারাম ইমনিকা, বাংলাদেশের মানুষ। না বলতেছে নে বাংলাদেশি সারাম ইমনিদা, হ্যাঁ বাংলাদেশের মানুষ। তো এই কনভারসেশনটিতেও আপনারা দেখতে পাচ্ছেন বাক্যের সমাপ্তিতে বাংলাদেশি সারাম নাউনটি রয়েছে। তো আমরা জানি বাক্যের সমাপ্তিতে নাউন থাকলে তার সঙ্গে ইমনিদা সংযুক্ত করে দিতে হয়, তাই আমরা ইমনিদা দিয়েছি। পক্ষান্তরে এর প্রথম যে বাক্যটি রয়েছে এই বাক্যটির সমাপ্তিতে আমরা দেখতেছি কি প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। আমরা জানি বাক্যের সমাপ্তিতে যদি নাউন থাকে তাহলে প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে ওই নাউনটির সাথে ইমনিদার স্থলে ইমনিকা সংযুক্ত করে দিতে হয়। তাই আমরা বাংলাদেশি সারাম নাউনটার সঙ্গে এখানে ইমনিদার স্থলে ইমনিকা সংযুক্ত করে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও একটি উদাহরণ আমরা দেখে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি কনভারসেশন দেওয়া রয়েছে। জুঙ্গুক সারাম ইমনিকা, চীনের মানুষ। আনিও বাংলাদেশি সারাম ইমনিদা, বাংলাদেশের মানুষ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাক্যের সমাপ্তিতে বাংলাদেশি সারাম নাউনটি রয়েছে। আমরা জানি বাক্যের সমাপ্তিতে নাউন থাকলে তার সাথে ইমনিদা সংযুক্ত করে দিতে হয়, এজন্য আমরা এখানে ইমনিদা পার্টিকেলটি সংযুক্ত করে দিয়েছি। আপনারা এই কনভারসেশনের প্রথম বাক্যটিতে আপনারা দেখতে পাচ্ছেন বাক্যের সমাপ্তিতে ইন্টারোগেটিভ সাইন রয়েছে। আমরা জানি প্রশ্নবোধক বাক্যের সমাপ্তিতে যে নাউনটা থাকে তার সাথে ইমনিদার স্থলে ইমনিকা সংযুক্ত করে দিতে হয়। তাই আপনারা দেখতেছেন এখানে জঙ্গুক সারাম এই নাউনটির সাথে ইমনিদার স্থলে ইমনিকা সংযুক্ত করে দেওয়া হয়েছে। তো আপনারা কি বুঝতে পেরেছেন যে ইমনিকা আমরা কখন ব্যবহার করব? কখন ব্যবহার করব একটু বলেন দেখি। প্রশ্নবোধক বাক্যের সমাপ্তিতে নাউনের সাথে ইমনিদার স্থলে ইমনিকা সংযুক্ত করে দিতে হয়। যদি নাউন না থাকে তাহলে তো আর ইমনিকা যুক্ত হবে না, তখন অন্য কিছু যুক্ত হবে। তখন যদি ভার্ব থাকে তাহলে ভার্বের পার্টিকেল যুক্ত হবে।
প্রশ্নবোধক চিহ্ন থাকলে
প্রশ্নবোধক চিহ্ন থাকলে 입니까 সব ক্ষেত্রে তো হবে না, যদি নাউন থাকে, যদি প্রশ্নবোধক বাক্যের সমাপ্তিসূচক শব্দটা নাউন হয় তাহলে formal সিচুয়েশনে 입니까 সংযুক্ত করে দিতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সংলাপ 2। তো এই সংলাপ 2 পড়ার জন্য যে সকল শব্দ এবং গ্রামার প্রয়োজন সেই শব্দ এবং গ্রামারগুলো পূর্বেই আমরা দেখে নিয়েছি। এখন আমরা সংলাপ 2টা পড়ার চেষ্টা করব। দেখি আমরা শব্দ এবং গ্রামার ব্যবহার করে নিজে নিজে এর অর্থ করতে পারি কিনা। আমি কোরিয়ানটা পড়বো, আপনারা অর্থ বলবেন। ওকে, থুয়ান ঝনুন থুয়ান ইমিদা।
তুয়ান। আমি তুয়ান।
Very good. ঝুনগু অনুনারা সারামিমনিকা।
কোন দেশের মানুষ?
Very good. থুয়ান ভেতনাম সারামিমিদা।
ভিয়েতনামের মানুষ।
Very good. ঝুনগু হাকসেং ইমনিকা।
ছাত্র।
স্টুডেন্টস বা ছাত্র, ছাত্র আক্স মানে জিজ্ঞাসা। থুয়ান আনিও হয়েসা ওয়ান ইমিদা, কোম্পানির কর্মী।
না, আমি কোম্পানির কর্মচারী।
আর একবার আমার সাথে পড়েন উচ্চারণটা সুবিধার্থে। ঝনুন থুয়ান ইমিদা, ঝনুন থুয়ান ইমিদা, আমি তুয়ান, আমি তুয়ান।
저는 তুয়ান 입니다। 저는 তুয়ান 입니다। আমি তুয়ান।
অনুনারা সারামিমনিকা, অনুনারা সারামিমনিকা, কোন দেশের মানুষ, কোন দেশের মানুষ?
অনুরা সারামিকা। অনুরা সারামিকা। কোন দেশের মানুষ? কোন দেশের মানুষ?
ভেতনাম সারামিমিদা, ভেতনাম সারামিমিদা, ভিয়েতনামের মানুষ।
ভেতরাম সারামিকা। ভেতরাম সারামিকা। ভিয়েতনামের মানুষ।
হাকসেং ইমনিকা, হাকসেং ইমনিকা, Student, student.
학생입니까? 학생입니까?
আনিও না, হয়েসা ওয়ান ইমিদা, হয়েসা ওয়ান ইমিদা। তাহলে এই পড়াটা কি আমাদের বাসায় গিয়ে আবার অর্থ দেখে মুখস্থ করতে হবে? মুখস্থ করতে হবে, পড়লেই হয়ে যাবে। লিসেনিংটা নিজে নিজে দেখবেন, যদি কোনো প্রবলেম হয় তাহলে আবার আমাকে বলবেন। আশা করি লিসেনিং কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এবং বাসায় গিয়ে কয়েকবার লিসেনিংগুলো প্র্যাকটিস করবেন। আপনাদের নিজের মতো করে পড়লে হবে না, কোরিয়ানরা কিভাবে উচ্চারণ করে সেভাবে পড়তে হবে। তাতে করে যা হবে তা হচ্ছে, পরীক্ষায় যেহেতু দুইটা আইটেমের পরীক্ষা, একটা হচ্ছে রিডিং, একটা লিসেনিং। তো এখন থেকে যদি আমরা কোরিয়ানদের মতো করে কোরিয়ানটা পড়তে পারি তাহলে কোরিয়ানদের কথাগুলো আমরা বুঝতে পারবো। এই জন্য লিসেনিংটার প্রতি বেশি বেশি গুরুত্ব দিবেন। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্তই। আন্নিউ শিপসিও খামসা হামবিদা।